বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অর্থনীতি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজ আমরা আলোচনা করব অর্থনীতি তৃতীয় বর্ষ দুই হাজার চব্বিশ সালের পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে। গতকাল তেরোই নভেম্বর আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তিনটি নোটিশ পেয়েছি। তিনটি নোটিশের মধ্যে প্রথম নোটিশটি ছিল তৃতীয় বর্ষের পূর্ণমূল্যায়ন সংক্রান্ত রেজাল্ট বা সংশোধিত রেজাল্ট। দ্বিতীয় নোটিশটা পেয়েছি অর্থনীতি তৃতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত রুটিন, আর তৃতীয়টা পেয়েছি আমরা চতুর্থ বর্ষের ফলাফল। প্রথমে আমি চতুর্থ বর্ষের ফলাফল নিয়ে কথা বলবো। চতুর্থ বর্ষে যারা পরীক্ষা দিয়েছে তারা অনেক ভালো রেজাল্ট করেছে যা জানা গিয়েছে, তাই আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিনটা আশা করেছিল জানুয়ারিতে বা জানুয়ারির প্রথম সপ্তাহ পরীক্ষাটা হবে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এটা এগিয়ে নিয়ে এসেছে আটই ডিসেম্বর, যেটা অনাকাঙ্ক্ষিত ছিল এক পর্যায়ে। আমরা আশা করেছিলাম যে জানুয়ারিতে এই পরীক্ষাটা হবে। আরেকটা হচ্ছে অর্থনীতির তৃতীয় বর্ষে পূর্ণমূল্যায়নের অনেকের রেজাল্ট পরিবর্তন হয়েছে, অনেকের রেজাল্ট পরিবর্তন হয়নি। যাদের রেজাল্ট পরিবর্তন হয়নি, আমি আশা করব যে দ্রুত সময়ের মধ্যে তোমরা একটা প্রস্তুতি নিয়ে আবার পুনরায় পরীক্ষা দিবে। আর আমি সবার কাছে বলছি বা দোয়া যাচ্ছে যে অর্থনীতি দুই হাজার তেইশের তৃতীয় বর্ষে যে পরীক্ষাটা সংশোধিত রেজাল্টটা, সেই রেজাল্টে সারা বাংলাদেশে আমি ফার্স্ট হওয়ার যোগ্যতা অর্জন করেছি। সেখানে আমার পয়েন্ট ছিল থ্রি পয়েন্ট এইট টু, যা অর্থনীতিতে সর্বসেরা ছিল। আর তোমাদের এটা হয়েছে তোমাদের সকলের ভালোবাসা এবং দোয়াতে। তোমরা দোয়া করবে যেন আমি আগামীতে আরও ভালো করতে পারি এবং অর্থনীতি বিষয় সংক্রান্ত বিষয় নিয়ে যাতে তোমাদেরকে পরামর্শ দিতে পারি, এবং আমার অর্থনীতি নিয়ে অনেক কিছু জানার আছে, সেগুলো যেন জেনে আমি সবাইকে জানিয়ে দিতে পারি, সেজন্য দোয়া করবে। এখন আসো তৃতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত, অর্থাৎ তৃতীয় বর্ষের পরীক্ষাটা সন্নিকটে। এখন আমাদের যে পূর্ণাঙ্গ প্রস্তুতিটা নেওয়ার সময়টা খুবই স্বল্প, তবে আমাদেরকে পরিশ্রমটা যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে আমাদের রেজাল্টটা ভালো হবে। দেখো, পরীক্ষায় এখন আমরা কি করব। এই অল্প সময়ের মধ্যে পঁচিশ দিনের মধ্যে আমরা কি করব। তোমার পরিকল্পনা করতে হবে, তোমাকে কি করতে হবে। এখানে একটা বিষয় লক্ষ্য করো, প্রথম পরীক্ষা আটই ডিসেম্বর, দ্বিতীয় পরীক্ষা এগারো ডিসেম্বর। তারপর কিন্তু আমাদের অনেকটা গ্যাপ রয়েছে, প্রায় আট আঠারো দিনের মতন একটা গ্যাপ রয়েছে। এখন আমরা কি বিষয় পড়ব? আমরা কি আটটা বিষয় একসাথে পড়াশোনা করব নাকি ধাপ বাই ধাপে আমরা পড়াশোনা করব? দেখো, সময়টা যেহেতু স্বল্প, আমরা এখন আটটা বিষয় একসাথে না পড়াইটি আমি মনে করি উত্তম। অর্থাৎ পঁচিশ দিনে যদি আমি আটটা বিষয় একসাথে সময় দিই তাহলে আমার সবটা বই কভার হবে না। তার জন্য আমি তোমাদেরকে একটা যুক্তি দেব যে তোমরা অর্থনীতির জন্য পরিসংখ্যান তারপর রয়েছে ইন্টারমিডিয়েট সামষ্টিক অর্থনীতি। এই দুইটা বই যদি তোমরা মনোযোগ সহকারে পরীক্ষার আগ পর্যন্ত পড়তে পারো, তাহলে বাকি সময়টা তোমরা ওই অন্যান্য বিষয়গুলো পড়ার জন্য আমি আহ্বান জানাবো। তোমরা এখন এই পঁচিশ দিন অর্থনীতির জন্য পরিসংখ্যান এবং সামষ্টিক অর্থনীতির বিষয়টা বেশি গুরুত্ব দিতে পারো। তাহলে দেখা যাবে কি, যদি তুমি এই পঁচিশ দিনে যদি সামষ্টিক অর্থনীতি এবং অর্থনীতির জন্য পরিসংখ্যানটা ভালোভাবে আয়ত্ত করতে পারো, আশা করি যে এই দুইটাতে তুমি ভালো একটা মার্ক পাবে। যারা এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দুইটা বিষয় পঁচিশ দিন পড়বে, আমি আশা রাখবো যে তারা এই দুটা বিষয়ে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর পর্যন্ত নিতে পারবে। এই দুইটা বিষয়ে ফোর পর্যন্ত নেওয়া সম্ভব। যদি ফোর নাও পাও তাহলে তুমি three point five or three point seven five তুমি অনায়াসে পেয়ে যেতে পারো। এখন তোমার যদি সবটা আটটা বিষয় যদি একসাথে ধরো, দেখো আটটা বিষয় যদি তুমি একসাথে ধরো তাহলে দেখা যাবে যে সবটা বিষয় তুমি ভালোভাবে পড়তে পারছো পারছো না। তার জন্য আমি প্রথমেই তোমাকে যে পরামর্শটা দেব সেটা হচ্ছে এই পঁচিশ দিনে তুমি সামষ্টিক অর্থনীতি এবং অর্থনীতির জন্য পরিসংখ্যান এই দুইটা বই এ টু জেড তুমি ভালো করে পড়তে থাকো। এখানে সমস্যা এবং বোর্ড কোশ্চেন রয়েছে এবং টেস্ট দেখবা বইগুলোতে, মেন বইগুলোতে আমাদের পিছনে কিছু প্রশ্ন দেওয়া থাকে, সবগুলো তোমরা পড়তে চেষ্টা করবে। এখানে কোনো কিছু বাদ দিবে না, যেটা কঠিন মনে হয় সেটা একবার না তিনবার দেখবা। যদি একবার না পারো তাহলে তোমরা তিনবার দেখতে চেষ্টা করবে। তারপর তোমরা কখনো এটা থেকে কোনো কিছু বাদ দিবে না, কারণ অর্থ এখন বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় এমন ক্যাটাগরিতে প্রশ্ন করে যে ক্যাটাগরির প্রশ্ন হুবহু আমরা বোর্ড থেকে পাই না। তার জন্য একটু টেকনিক খাটিয়ে আমাদেরকে পড়াশোনা করতে হবে। তাহলে আমার প্রথম পরামর্শটা হবে যে তুমি এই পঁচিশ দিন অর্থনীতির জন্য পরিসংখ্যান এবং ইন্টারমিডিয়েট সামষ্টিক এই দুইটা বই প্রথমে পড়ো। দ্বিতীয়ত হচ্ছে যে আঠারো দিন গ্যাপটা থাকবে, আঠারো দিন গ্যাপের পর কিন্তু বাংলাদেশের অর্থনীতি পরীক্ষাটা আছে। তাহলে বাংলাদেশের অর্থনীতি পরীক্ষাটা তুমি আমি মনে করবো যে আঠারো দিনের মধ্যে তুমি ওইটা প্রতিদিন দুই ঘন্টা করে সময় দাও, দুইটা দুই ঘন্টা করে প্রতিদিন সময় দাও। আর বাকি সময়টা তুমি পাবলিক ফিনান্স এবং ইন্টারন্যাশনাল ইকোনমিক্সে সময় দাও। ইন্টারন্যাশনাল ইকোনমিক্স ওয়ানে তুমি সময়টা দাও, অর্থাৎ যে আঠারো দিন আমাদের গ্যাপটা থাকবে ওই আঠারো দিনে আমরা দুই ঘন্টা করে বাংলাদেশের অর্থনৈতিক বইটা পড়ব, আর বাকি সময়টা আমরা পাবলিক ফিনান্স এবং ইন্টারন্যাশনাল ইকোনমিক্স ওয়ানটা দেখবো। তাহলে দেখো এখানে কিন্তু আমরা পাঁচটা বিষয় কভার হয়ে যাচ্ছে। পাঁচটা বিষয় কভার হওয়ার পরে আমাদের থাকবে আর তিনটা বিষয়, যে তিনটা আমরা অল্প সময় দেওয়ার পরেও ভালো করব। কিন্তু এই পাঁচটা যদি তুমি টার্গেট নিয়ে থাকো তাহলে তোমার মনে হয় আমার আমার মনে হয় তোমাদের জন্য ভালো হবে। তাহলে প্রথম কথা হলো তোমরা প্রথমে ভাগ করে নাও ইন্টারন্যাশনাল ইকোন ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট সামষ্টিক অর্থনীতি এবং পরিসংখ্যান।
আর তিনটাকে একসাথে রাখো, যেমন বাংলাদেশের অর্থনীতি, তারপর পাবলিক ফিনান্স রয়েছে, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল ইকোনমিক্স, আর ডেভেলপমেন্ট ইকোনমিক্সটা মাঝখানে রয়ে যাবে, যেখানে তোমরা তিন দিন গ্যাপ পাবে। ডেভেলপমেন্ট ইকোনমিক্সটা তোমরা তিন দিনে কাভার করতে পারবে আমি আশা রাখি যে, কারণ তোমরা ডেভেলপমেন্ট ইকোনমিক্সটা আগেও পড়েছ। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, যদি তুমি এই ক্যাটাগরিতে পড়াশোনা করতে পারো তাহলে তোমার সিজিপিটা থ্রি পয়েন্ট টু ফাইভ থেকে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ পর্যন্ত আয়ত্ত করতে পারবে। যারা আগে বইগুলো সম্পূর্ণ পড়েছো তাদের জন্য থ্রি পয়েন্ট সেভেন ফাইভ পাওয়া সহজ, আর যারা এখন সামান্য পড়েছো আবার নতুন করে পড়তে শুরু করে পড়া শুরু করতে যাচ্ছ তাদের জন্য থ্রি পয়েন্ট টু ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পর্যন্ত তোমরা পেতে পারো। আর তৃতীয় বর্ষে থ্রি পয়েন্ট টু ফাইভ এবং থ্রি পয়েন্ট তারপর থ্রি পয়েন্ট থ্রি থ্রি বা থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এটা কিন্তু অনেক অনেকটা নম্বর তোমাকে ক্যারি করে, কারণ এখানে আটটা বিষয় রয়েছে। আটটা বিষয় যদি তুমি থ্রি পয়েন্ট টু ফাইভের প্লাস পাও তাহলে তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে সিজিপিটা ফার্স্ট ক্লাস তোলার জন্য। তাই প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করব যে তোমরা যদি এই নিয়মটা ফলো করো তাহলে তোমরা তৃতীয় বর্ষে ভালো করতে পারবে, নচেত তোমরা কিন্তু আটকে যাবে। যদি যারা ওভার ব্রিলিয়ান্ট তাদের কথা আমি বলছি না, যারা সামান্য পড়াশোনাতে আছো বা যারা পড়াশোনা করতে চাও তাদের জন্য আমার যুক্তিটা থাকবে যে তোমরা আমার এই পরামর্শটা, অর্থাৎ এখানে যে পঁচিশ দিন পাবো এই পঁচিশ দিন শুধু তোমার ইন্টারমিডিয়েট সামষ্টিক অর্থনীতি এবং পরিসংখ্যান অর্থনীতি পরিসংখ্যান অর্থনীতির জন্য পরিসংখ্যান এই দুইটা বিষয় তোমরা দেখো, কারণ এই দুইটাতে ভালো নম্বর পাওয়া যায়। তাই আমি আশা করব আমার এই পরামর্শটা তোমরা শুনে সেই অনুযায়ী কাজ করতে চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।